প্রাণের টানে প্রিয় প্রাঙ্গণে এই প্রতিপাদ্যকে সামনে রেখে নীলফামারী জেলার ডোমার উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ে জমকালো আয়োজনে শতবর্ষ পূর্তি উদযাপন করা হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। বিদ্যালয় কর্তৃপক্ষ আয়োজিত বুধবার উনিশে জুন বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে সকাল নয়টায় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসটির শুভ সূচনা করা হয়। পরে বেলুন এবং শান্তির পায়রা উড়িয়ে প্রধান অতিথি হিসাবে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন নীলফামারী এক ডোমার ডিমলা আসনের মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আফতাবউদ্দিন সরকার।
এবং সেই সাথে সাথে একটা মোড়ক শতবর্ষের প্রকাশনা আজকে এখানকার বিদ্যালয়ের পক্ষ থেকে স্মরণিকা প্রকাশ করেছে, সেই স্মরণিকাও আমি এখানে শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আজকে ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন উপলক্ষে যে অনুষ্ঠানটি হচ্ছে, তো খুবই চমৎকার আয়োজন। প্রাক্তন যে ছাত্র, বিভিন্ন পর্যায়ে যারা কর্মরত জনপ্রতিনিধি, রাজনীতিবিদ বা পদস্থ কর্মকর্তা, ব্যবসায়ী এবং বর্তমান যে রানিং ছাত্র, সকলেই কিন্তু এখানে আছে। তো তাদের মধ্যে আসলে ভাবের আদান প্রদান হচ্ছে, তারা একে অপরকে জানছে। তো আমি মনে করি এর মাধ্যমে যে বর্তমান এবং তরুণ প্রজন্ম, তারা কিন্তু আরো সামনের দিকে ভালো কিছু করার জন্য অনুপ্রেরণা পাবে।
পরে সকল অতিথি, শিক্ষক, প্রাক্তন এবং বর্তমান ছাত্রদের সাথে নিয়ে বিদ্যালয় প্রাঙ্গণ হতে এক আনন্দ শোভাযাত্রা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে।
তা আজকের এই অনুষ্ঠান ডোমার হাই স্কুলের শতবর্ষ পূর্তি উপলক্ষে যে বিশাল আয়োজন, এটা নিঃসন্দেহে আমাদেরকে উদ্বুদ্ধ করছে এবং ভালো লাগছে। এবং আপনাদের শালকি মাধ্যমে এটা ব্যাপকভাবে যে প্রচার হচ্ছে এবং আপনারা যে ভালো কাজ করছেন, এটা নিঃসন্দেহে খুব একটা ভালো দিক। এবং আমার মনে হয় যে যে এখান থেকে যে ছাত্ররা বের হচ্ছে বা আগামীতে যারা বের হয়েছে, অনেকেই ভালো ভালো কাজ করেছে বা ভালো ভালো কাজ করছে। আমার সৌভাগ্য হয়েছে এখানে পড়ার এবং এখানকার পরিবেশ, এখানকার শিল্প সাহিত্য সাংস্কৃতিক পড়াশোনার পাশাপাশি যে শিল্প সাহিত্য সাংস্কৃতিক যে চর্চা করার সুযোগ হয়েছিল, সেটা আমাদেরকে চলার পথে পাথেয় হয়ে রয়েছে। আমরা যতটুকু কাজ করার সুযোগ হয়েছে চ্যানেল আইতে, এটিএনএ বা বিভিন্ন মিডিয়াতে যে কাজ করেছি বা নাইনটি ফোর ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, সেটা আমার মনে হচ্ছে এই এখানকার পরিবেশটা আমাদেরকে উদ্বুদ্ধ করেছে।
শোভাযাত্রা শেষে বিদ্যালয় মাঠে এক আলোচনা সভায় মিলিত হয়। ম্যানেজিং কমিটির সভাপতি এবং পৌর কাউন্সিলর আখতারুজ্জামান সুমনের সভাপতিত্বে মিজানুর রহমান সোহাগের সঞ্চালনায় অতিথি হিসাবে উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম বিপিএএ, পৌর মেয়র আলহাজ মনসুরুল ইসলাম দানু, জেলা শিক্ষা কর্মকর্তা হাফিজুর রহমান, ডোমার থানা অফিসার ইনচার্জ মহসিন আলী, বীর মুক্তিযোদ্ধা আব্দুল জব্বার, নুরুন নবী, ইলিয়াস হোসেন, গোলাম মোস্তফা, শহীদার রহমান মানিক, শমশের আলী, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শাকিরিয়ানা বেগম, উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবিউল আলম প্রমুখ বক্তব্য রাখেন।
নিজেকে ছাত্র মনে হচ্ছে, মনে হয় যে ক্লাস নাইন টেনের ছাত্র আর কি। এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না।
আমরা দুই হাজার ছয় সালের ব্যাচ, আমরা দুই হাজার ছয় সালের ব্যাচের পক্ষ থেকে ডোমার হাই এম এল হাই স্কুলের একশো বছর পূর্তি উপলক্ষে সবাই অংশগ্রহণ করেছি এবং এটা খুবই একটা আনন্দমুখর পরিবেশ।
দুই হাজার ছয় সালের ব্যাচ আমরা আমরা এই দিনটাতে কেন্দ্র করে অনেক দিনে আমাদের আজকে এই দিনটা আমাদের সফল হয়েছে। আমরা অনেক এক্সাইটেড, শুভকামনা রইল।
বিদ্যালয়টি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল এবং দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে শতবর্ষ পূর্তি হয়। শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীদের মহামিলন মেলায় পরিণত হয়।
ঐতিহ্যবাহী ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ অনুষ্ঠানকে যারা সাফল্যমণ্ডিত করছে, এমনকি যারা আয়োজক কমিটিতে রয়েছে, বিভিন্ন উপকমিটিতে রয়েছে, ব্যাচ প্রতিনিধি এবং যারা সর্বোপরি অংশগ্রহণ করছে, সবাইকে আমাদের এসএসসি ব্যাচ দুই হাজার সতেরো তথা সঞ্জীবনী সতেরো এর পক্ষ থেকে আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
আসলে এই উৎসব উদ্দীপনার মাধ্যমে আজকের এই শতবর্ষের মিলন মেলায় আমরা সবাই একত্রিত হয়েছি। সবাই অনেকদিন পর আসলে দেখা হয় না, সব বন্ধুরা একত্রিত হয়ে যে আজকে মিলন মেলায় সব একসাথে আছি, এইটার জন্য আসলে স্কুল কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাই।
সুযোগ হয়েছে অনেক প্রাক্তন শিক্ষার্থী ছেলে এবং নাতিদের সাথে নিয়ে ছাত্র সেজে প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে আসেন।
দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর পর আমরা একত্রিত হয়েছি বন্ধুরা, অনেক আনন্দ লাগছে, মজা লাগছে যে আজকে এই শতবর্ষ উদযাপন উপলক্ষে আমরা পুরনো বন্ধুরা সব একত্রিত হতে পেরেছি। এ কারণে আহ, খুবই ভালো লাগছে।
জীবনে কিছু কিছু মুহূর্ত হয় অত্যন্ত আনন্দের। আজ শতবর্ষ পূর্তি ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় যে আয়োজন করেছে, এতে উনিশশো উননব্বই সালের যে ব্যাচ আমরা আজকে উপস্থিত হয়েছি, আমরা অত্যন্ত আনন্দিত এবং প্রত্যেকটা ব্যাচের যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য মাগফিরাত কামনা করছি এবং যারা বেঁচে আছেন তারা সুস্থতার সঙ্গে বেঁচে থাক এবং এই শতবর্ষ সফল হোক, সার্থক হোক, এই উনিশশো উননব্বই সালের পক্ষ থেকে এই কামনা করছি।
আমি তিরানব্বই ব্যাচের পক্ষ থেকে স্কুলের সকল প্রাক্তন এবং প্রাক্তন এবং নবীন এবং হচ্ছে যে যারা বর্তমানে ছাত্র ছাত্র আছে তাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি।
পরে বিকাল থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত চলে দেশের সুনামধন্য ব্যান্ড তারকা হাসান সহ অনেকের সঙ্গীত পরিবেশনা। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।